হবে। ইসলামের নাম নিয়ে লেবাস পরে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীন বাংলাদেশে পরিণত করতে চায়, বাংলাদেশকে বাইরের তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদের বিরুদ্ধেও দেশবাসীকে সজাগ সচেতন করার ভূমিকা আপনাদের পালন করতে হবে। ওলামায়ে কেরাম, আমি কথা আর বাড়াতে চাই না। শেষবারে একটি কথা আমি বলতে চাই। জামাত ইসলামী বাংলাদেশ এই দেশের সকল আলেম ওলামা, সকল ইসলামী প্রতিষ্ঠান, সকল ইসলামী দলকে আপন মনে করে, অন্তর থেকে তাদেরকে শ্রদ্ধা করে। আমি এতটুকু বলতে চাই, ভুল বোঝাবুঝির কারণে হোক, যে কারণেই হোক, জামাত ইসলামীর বিরুদ্ধে যারা সমালোচনা করেন, কথা বলেন, তাদের বিরুদ্ধেও আমরা কোনো কথা বলি না, বলবো না। আপনাদের কাছে অনুরোধ করব, গঠনমূলক সমালোচনা যদি যে করতে চায় করুক, সমালোচনায় জড়িয়ে পড়ে কাদা ছোড়াছুড়ির মতো পরিস্থিতিতে জামাত ইসলামী আজ পর্যন্ত শরিক হয়নি, ভবিষ্যতেও হবে না। আমরা মনে করি জামাত ইসলামী এই দেশের সকল ইসলামী দলেরই প্রতিনিধি স্থানীয় একটি সংগঠন। জঙ্গিবাদের নাম নিয়ে যখন ইসলামী দল আলেম ওলামার বিরুদ্ধে তথ্য সন্ত্রাস চালানো হয়েছে, আমরা পার্লামেন্টের ভেতরে বাইরে সাংবাদিক সম্মেলনে, জনসভায়, কূটনীতিকদের সাথে আলোচনায় সর্বত্র শুধু জামাতের পক্ষে কথা বলিনি, এদেশের সকল আলেম ওলামা, সকল ইসলামী দলের পক্ষে কথা বলেছি। আজকের এই সময়টি ইখতিলাফ নিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়ার সময় নয়। ইসলামের মত পার্থক্য ছিল, আছে এবং থাকবে। যে যে মতে বিশ্বাসী, তাকে সেই মতে থাকতে দিন। জোর করে একজনের মতের উপর আরেকজনের মতের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেই সেখানে ফিতনা ফাসাদের জন্ম হতে পারে। জামাত ইসলামী এ ব্যাপারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সজাগ আছে, সজাগ থাকবে। আমরা বিশ্বাস করি, যারা কোরআন হাদিসের খেদমতে নিয়োজিত, তারা যদি আমাদের বিরুদ্ধে ফতোয়া দেন, তবুও তারা যে কাজটি করছেন, এই কাজ আমাদের কাজ। অতএব সাময়িক ভুল বোঝাবুঝির কারণে তারা হয়তোবা কোনো দিক থেকে কোনো ভুল তথ্য পেয়ে আমাদের সম্পর্কে নেগেটিভ কথা বলছেন, কিন্তু তাদের কাজটি যেহেতু আমাদের জন্য সহায়ক, তারা যে কাজ করছেন যেহেতু কাজটি আমাদেরই, এজন্য তাদেরকেও আমাদের বুকে টেনে নেওয়ার মতো উদার থাকতে হবে, উদার ব্যবহার করতে হবে। আমি আবারও আপনাদের সকলের মাধ্যমে এই দেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত পীর মাশায়েখ, সমস্ত ইসলামী দল এবং প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ কর্মীদের কাছে আকুল আবেদন রাখতে চাই, ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, এই ষড়যন্ত্র চক্রান্তের পেছনে যারা আছে, তারা যেন ইসলামপন্থীদের কাউকে ব্যবহার করতে না পারে, কাউকে তাদের সহায়ক হিসেবে পেতে না পারে, আমাদের কারো কথা যেন তাদের শক্তি না যোগায়, এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে। এই ওলামা সমাবেশ সার্থক ও সফল হওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানিয়ে, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, এই সম্মেলনকে কেন্দ্র করে কালেমায় বিশ্বাসী সকল মানুষের মধ্যে ঐক্য গড়ে উঠুক। দ্বীনের জন্য যারা কাজ করছে ইখলাসের সাথে, সকলের সাথে সংহতি একটি মাইল ফলক হোক এই ওলামা, জাতীয় ওলামা সমাবেশ। আমি আশাবাদ ব্যক্ত করে সকল শ্রেণীর ওলামায়ে কেরামের কাছে আমার মনের এই আকুতি পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে দায়িত্ব গ্রহণের আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।